she শিক্ষাগত যোগ্যতা কি বিদেশ পড়লে ইংরেজি কয়েকটা শব্দ বলা যায় মাধ্যমিক টপকাইতে পারছো নাকি কম আচ্ছা বাই দা গেট আমি ইংরেজি একটা বেশি পাই না আমি ইংরেজিতে এত ভালো না কারণ আমি বাংলা সাহিত্যে অনার্স পড়ছি আর হচ্ছে যে আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমার মনে হয় আপনারা তো টেনশনের দরকার আছে আপনারা আপনার কি কে আমাকে পছন্দ করে ও ট্রিয়ার টার্লিং রিল্যাক্স ও থাকেন আপনার জামাই যদি রাত্রেবেলা আপনার চেহারা না দেখে আমার চেহারা দিকে তাকাই থাকে যদি সারা রাত বসে আমার ভিডিও দেখে

জীবনে বিয়ে করেনি আর কি আর তুমি ইয়াং ছিল করে তো আরেক মহিলা জামাই নিয়ে তারা নাটক করার খুব ইচ্ছা মানে এবং দেশের বিদেশ থেকে বিভিন্ন দেশের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট তো আপনি একটু রিল্যাক্সে থাকেন হ্যাঁ আর আমার ইংরেজি কি দেখছেন বিদেশে করলে কয়েক ইংরেজি শুরু করা বিদেশে অনেক করি আমার ইংরেজি অত ভালো না এত টেনশন করি না আমাকে নিয়ে আমি নিজেকে নিয়েও এত টেনশন করি না কারণ আমি যতটুকু জানি সেটা দিয়ে জীবন চালায় নিতে পারি এবং ওই বিদেশীয় মানুষের সাথে কথাবার্তা বলতে পারি সত্যি আর

খুব ইচ্ছা আছে যে আমি ফিউচারে আমার কামলা জীবনটা একটা জায়গায় আসবে তখন আমি এম করব করবো আরো যদি পড়াশোনা করিচ্ছা থাকে আরো করবো বাট আমাকে নিয়ে আপনি এত টেনশন করার দরকার নেই আপনার যে ধরনের ক্লাস চিন্তা ভাবনা আপনার জামাই নিশ্চয় ওই হবে সো অন্যের আর অন্য মহিলার ইউজ করা জামাইকে নিয়ে আমার একটা টানাপানি করার ইচ্ছা হ্যাঁ আপনার আর আপনার জামাইয়ের মধ্যে রাখেন ফেসবুক এসে নিজের চরিত্রটা দেখানোর কোনো দরকার নেই অন্য মানুষের আহ সেকশন ই